আপনার উপরে তো হামলা হইলো, এরপর হচ্ছে বিএনপির চট্টগ্রামে হামলা হইলো, তারপর হচ্ছে মিরপুরে হইলো, আজকে বিএনপির একজন মারা গেল। সরকার কতটুকু সক্রিয় যারা ফ্যাসিস্ট আন্দোলনের পক্ষে ছিল তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, একটু যদি বলতেন ভাই।
এখন এটা ঠিক যে আপনার গণ অভ্যুত্থানের পরে বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু একটা ভালো অবস্থানে থাকা দরকার ছিল সেই জায়গাটাতে নাই। বিশেষ করে ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে জনমনে বা রাজনৈতিক মহলে একটা আতঙ্ক আছে। এরই মধ্যে আমরা দেখেছি বেশ কয়েকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এটা সরকারের আরো শক্ত পদক্ষেপ দরকার। তবে বিশেষ করে উনত্রিশে অগস্ট যে আমাদের উপরে হামলা হয়েছিল, সেই হামলায় তো যারা জড়িত সেটা তো চিহ্নিত, হ্যাঁ, তাদের ফুটেজ রয়েছে, তাদের পরিচয় জানা যাচ্ছে। সেই ঘটনাটায় ব্যবস্থা নেওয়া দরকার সরকারের। সেই ঘটনাটায় ব্যবস্থা না নিয়ে কিছুটা এই ধরনের ঘটনা ঘটতে আমি মনে করি যে সরকার সুযোগ দিচ্ছে। তবে এখন যে ওসমান হাদির মৃত্যুর পরে বেশ কয়েকজন জাতীয় নেতাকে নিরাপত্তার জন্য গানম্যান দিয়ে সহযোগিতা করার কথা বলছে, এটা ইতিবাচক। কিন্তু এভাবে গানম্যান দিয়ে আসলে দেওয়ার, বিশেষ করে সব মানুষকে নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। সেখানে কিছু কার্যকর পদক্ষেপ দরকার। যারা বাংলাদেশকে অস্থিতিশীল করা বা রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করে ফায়দা নেওয়ার চেষ্টা করতেছে, এগুলোকে চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে।
জি নূর ভাই, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে যে আপনি একটা সময় কোটা আন্দোলন করে নেতৃত্ব দিয়েছিলেন ফ্যাসিস্ট পতনের, আপনি কি কোনো নিরাপত্তা শঙ্কায় ভোগেন কিনা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন
ভাই, আপনি শব্দে যান। হ্যাঁ,
নূর ভাই নূর ভাই আপনি কি নিরাপত্তা শঙ্কায় ভোগেন কিনা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা তারা কতটুকু আর কি কার্যকর ভূমিকা পালন করতে পেরেছে?
ওকে ভাই, জি হ্যাঁ। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আলটিমেটলি তো সরকারের সফলতা নির্ভর করে সকলের সমন্বয়ের উপরে। তো সেখানে অবশ্যই সরকারের ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা আছে, এবং যেখানে আমরা আন্দোলন সংগ্রাম করে আজকের এই পরিবর্তনের প্রেক্ষাপট তৈরি করেছি, সেখানে আমাদেরই যদি শঙ্কা থাকে, নিরাপত্তাহীনতা থাকে, তাহলে তো এটা পরিষ্কার আসলে আপনার যে এখানে আপনার সরকারের একটা দুর্বলতা বা ব্যর্থতা আছে।
জি ভাই, আপনি কি শঙ্কায় ভোগেন কিনা নিরাপত্তার?
হ্যাঁ, সরকার আমাদের তো একটা নিরাপত্তার ঝুঁকি আমরা বোধ করি এবং আমাদের তো এইভাবে ব্যবসায়ী না, কোটিপতিও না যে আমরা বহর টহর নিয়ে সবসময় চলাফেরা করবো, বডিগার্ড টডিগার্ড নিয়ে। দেশের যা পরিস্থিতি এবং যেহেতু আমরা আন্দোলন সংগ্রামে একটা গুরুত্বপূর্ণ জায়গায় ছিলাম, সেখানে আমরা তো টার্গেট আছে স্বাভাবিক। তো সেই জায়গা থেকে তো একটা নিরাপত্তাহীনতা।